মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, উনি যখন নারীর পক্ষে কথা বলেছেন, উনার যদি দু একটা কথা আমরা মনে করি যে মায়ের পদতলে হচ্ছে সন্তানের বেহেশত। তারপর আরেকটি হাদিসে এরকম এসেছে যে কোনো পিতা বা মাতার যদি একজন কন্যা সন্তান থাকে এবং সেই কন্যা সন্তানকে তিনি যদি বঞ্চিত না করেন, অবহেলা না করেন, সেই কন্যা সন্তানের উপরে যদি তার পুত্র সন্তানের উনি কর্তৃত্ব না করেন, সেক্ষেত্রে তার জন্য জান্নাতে যাওয়ার পথ সুগম রয়েছে। এবং পবিত্র কোরআনে সূরা নিসা নামক একটি সূরা রয়েছে, আপনারা জানেন যে নিসা শব্দের অর্থ হচ্ছে মহিলা। এইখা এই সূরাতে কিন্তু খুব বিস্তৃতভাবে নারীর অধিকার এবং কর্তব্য সম্পর্কে আলোকপাত করা হয়েছে। বিভিন্ন ধর্ম যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু একইভাবে নারী অধিকার সংরক্ষণের জন্য বিভিন্ন বক্তব্য রয়েছে। একইভাবে একটু আগে যে একটি বিভিন্ন মহিষী ব্যক্তি যারা আছেন, কবি সাহিত্যিক আছেন, দার্শনিক আছেন, তারাও কিন্তু বারবার এই নারী অধিকার রক্ষার কথা বলেছেন। এই আমরা যদি সম্রাট নেপোলিয়নের একটি উক্তির কথা খুঁজি, তিনি বলেছেন যে হচ্ছে আমাকে একজন শিক্ষিত মা দাও, তাহলে আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। শিক্ষিত পিতার কথা কিন্তু বলেন নাই। একই সাথে পরবর্তীতে আমরা যদি দেখি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেটা বললেন, একটু আগে একজন এটি কোট করলেন যে বিশ্বের যা কিছু কল্যাণ, যা কিছু মহান চির কল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক তার নর। সব সময় এই নারীর অধিকার রক্ষা করার জন্য কিন্তু কথা হয়ে আসছে, আমরা বলছি এবং এখনো বলছি। এই বিপ্লব আপনারা আজকে থেকে না, এটা বহু যুগ আগে থেকে নারীর অধিকার কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য, ক্ষমতায়নের জন্য চেষ্টা করে যাচ্ছি আমরা, এবং আপনারা সেই পথের পথিক। আর এই রমজান মাসে সকলে এই সময়ে এসে দীর্ঘক্ষণ ধরে আলোচনা শুনেছেন, র্যালিতে অংশগ্রহণ করেছেন, এর জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই দিবসটি যেন তাৎপর্যময় হয়ে ওঠে এবং ভবিষ্যতে এই দিবসটি যেন আমাদের এই প্রত্যেকবার এই দিবস উদযাপন কেন, এটা আমাদেরকে নাড়িয়ে দেয়া, আবার মনে করিয়ে দেয়া যে না, এই দিবসটির প্রয়োজনীয়তা এবং এই দিবসটি কতটা গুরুত্বপূর্ণ সেটি আবার ধারণ করা মনের মাঝে। তো আপনাদের সকলকে আমি আবারও সাধুবাদ জানাচ্ছি এবং আজকের এই দিবসের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
যেখানে নারীদেরকে উন্নয়নের জন্য আপনার কাজ করা হচ্ছে। নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি বৈষম্য, এই বিষয়ে সরকারের অনেকগুলো হচ্ছে আপনার আইন আছে, আমরা জানি যৌতুক নিরোধ আইন, বাল্যবিবাহ আইন, এসিড নিক্ষেপ আইন এবং সর্বশেষ যে আইনগুলি করা হয়েছে।
আপনি দেখবেন সংসদে যখন অনুষ্ঠান হয়, অধিবেশন হয়, কয়জন নারী এমপি বা মন্ত্রী আমরা দেখতে পাই। তার মানে কি, আমরা প্রত্যেকটা সেক্টরে পিছিয়ে আছি, নারীরা পিছিয়ে আছে। গভর্নমেন্ট সহ ব্রাক, অন্যান্য এনজিও সকল প্রতিষ্ঠানগত নারী পুরুষের সমতায়নের জন্য কাজ করে যাচ্ছে।
এনজিও প্রতিনিধি যারা আছেন, এনজিও প্রতিষ্ঠান আছেন বা বিভিন্ন প্রতিষ্ঠান আছেন,
আমরা কথা বলতে পারি না। অনেক জায়গায় হচ্ছে আমরা ঠিক মজুরি পারি পাই না।
নারীরা প্রতি কাজে এগিয়ে যাচ্ছে পুরুষের পাশাপাশি, কিন্তু আমাদের ছেলেরা এখন পিছনে যাচ্ছে। কোন দিক দিয়ে? তারা নেশায় আসক্ত হচ্ছে। আমার ছেলে কোথায় যাচ্ছে, কলেজে যাচ্ছে না আড্ডা মারতেছে, আমাদের লক্ষ্য রাখতে হবে।
সবাইকে মনে একটা পরিকল্পনা নিতে হবে যে আমাদের বাবা মা যদিও বাধা বিজ্ঞপ্তি দেয়, তারপরও আমরা লেখাপড়া করব।
মাধ্যমে আমরা অভিযোগ নিই। আশা করি আপনাদের মাধ্যমে গ্রাম
নিজে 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 আলাদা।
সাথে সম্পৃক্ত।